আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা চলে আসছি মম ইন ইকোপার্কে ঘোরার জন্য। এর আগেও আমরা এসেছিলাম তিনবার, তো আজকেও আসলাম। তো এসেই দেখি ইকো পার্কের মধ্যে নতুন এক আকর্ষণ, সূর্যমুখী গাছ, যেটা খুব কম জায়গায় পাওয়া যায়। তো আমরা আসলাম, তো এখানে অনেক দর্শনার্থীর ভিড় এই সূর্যমুখী গাছ দেখার জন্য। তো অন্যান্য দিনের তুলনায় আজকের ভাড়াটা একটু, আজকের ফিটা একটু বেশি, যেখানে অন্যান্য দিন ইকো পার্কে প্রবেশ মূল্য দর্শনার্থীর ফ্রি ছিল, তারপরে বিশ টাকা করা হয়েছিল। কিন্তু ঈদ উপলক্ষে এনারা করতেছে কি পঞ্চাশ টাকা করে টিকিটের মূল্য নিচ্ছে, প্রবেশ ফি। তো এটা আমার কাছে খুব খারাপ লেগেছে। অনেকেই এসে ইকো পার্কে এই পঞ্চাশ টাকা টিকিটের মূল্য হওয়ার জন্য ঘুরে চলে গেছে। তো আমরা আর ঘুরে চলে আসলাম না, তারপর আমরা পঞ্চাশ টাকার টিকিট করে ভিতরে ঢুকলাম। তা ঢোকার পরে একটু তেমন কিছু উন্নতি হয়নি, যোগ করা হয়নি। তো সূর্যমুখী গাছ দেখার পর একটু ভালো লাগলো যে যাক, পঞ্চাশ টাকা কিছুটা হলেও উসুল হবে। যেখানে অনেক মেয়েরা ছবি তুলতেছে, অনেক জোড়া জোড়া এখানে চলে আসছে। তো আমার কাছে সব দিক থেকে এই সূর্যমুখীর গাছগুলো খুব ভালো লাগছে দেখতে। আমি এর আগে কখনো সূর্যমুখীর গাছ সরাসরি এভাবে দেখিনি, এই প্রথম আজকে দেখতেছি। তো সম্ভবত দুই একদিনের মধ্যে গাছটা হয়তো হেলে যাবে, কারণ যে পরিমাণ দর্শনার্থীর ভিড়, মানুষের অনেক গাছ দেখি পায়ের তলে পড়ে মরে গেছে। তো এই জন্য এখানে ঘোরার জন্য একটু সতর্ক করা উচিত।